যাম একটু ঘুরতে, ফোনটা রাইখে আইছি দাদুর ঘরে যাই। কিছু ভালো লাগতেছে না রে। কি জিনিস দেখলাম রে, কিছু ভালো লাগতেছে না। মনটাই চাইতেছি কিন্তু লাগে দাদু দাদু রেখে না খাইতে। দাদু, ও দাদু,
হুম, কিরা কিরে তুই এনে আমার রুমে?
আর দাদু যাইতেছিলাম একটু বান্ধবীর বাসায়, তা ফোনটা তোমার এনে যে শুয়ে আসছিলাম না, ফোনটা আমি যে রেখে গেছি আমি নিজেই জানি না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফোনটা নিয়ে এসে যা দেখলাম দাদু, আমার তো এখন কেমন কেমন যেন ঠেঙ।
কি দেখলি?
হ্যাঁ,
কি দেখলি?
আরে ওই যে মিশিং আছে না, মিশিং, ওই মিশিংটা দেখলাম।
হ্যাঁ, তুই মেশিন দেখলি, ভালো কথা। মেশিনটা চালাবি?
হ্যাঁ,
মেশিন চালাবি?
আমি তো চালাই পাই না দাদু, যদি একটু শিখিয়ে দিতে।
ও মেশিন চালান তো শিখান লাগবো।
হ্যাঁ,
কাগো বাড়িতে মেশিন দেখছস?
দূর, আমাকে বাড়িতে মেশিন আছে, তাতে আমার মাইসি বাড়ি যাম কি লেগে দেখবে।
আমাকে বাড়িতে মেশিন, তোর বাহের মেশিন কিনে আনছে?
এই বুড়ে নিয়ে কি করুম রে, বুড়ে কিচ্ছু বুঝে না।
মেশিন পালি কই তুই আমাকে বাড়িতে?
আরে আমার দাদুর এটা মেশিন আছে নে, আমি তো আগে জানছিলাম না, কিন্তু আজকে যা দেখলাম না মেশিনটা দেখে এমন করা সেই ভালো লাগছে।
তুই মেশিন কো, তোর দাদুর মেশিন কনে? আমি তো মেশিন কিনিও নাই এখন তো। তুই মেশিন পালি কই? হে মেশিনটা আবার ব্যাংকে কষে খুলে কষে ক।
আচ্ছা দাদু, এটা কথা কও দি, তুমি বুড়ি হয়ে গেছো নে, তোর মেশিনে তাহলে তো স্ট্রং কে লেগে?
হুম, বুঝে হয়ে গেছি আমি। হ্যাঁ, এটা দেখছিস?
হ্যাঁ,
সর্বনাশ,
আমার কি দোষ দাদু, আমি ফোনটা নিয়ে বেড়াইছি, দেখি স্ট্রং করে খাড়াই রয়েছে, তা আমি কি করবো কও? চোখ আমার অটোমেটিক চলে গেছে।
এই মেশিন চালাবার মন চাইছে তোরে।
হ,
তুই চিন্তা করিস না, কয়েকদিন পরে তোর বিয়ে দেবো। তোর জামাই, তোর জামাইয়ের একটা মেশিন থাকবো, এই মেশিনটা তুই চালাবি।
ধরো বিয়ে দিবে কবে তার নাই ঠিক, আর জামাই কবে আসবো, কবে মেশিন চালামু। আমার যদি এমন চাইছিল এখন মেশিন চালাবে, তুমি আবার যদি আমার 10 দিন পরে মেশিন চালাবে যাও, তাহলে কি আর মজা লাগবো?
তা লাগবো না।
তাহলে
তাই তুই মেশিন এখনই চালাবার চাস?
হ্যাঁ, আমি এখনই চালাবে।
তুই ছোট আছিস না,
তাই কি হয়েছে?
ব্যথা পাবি না।
নয়টা পাইলাম, কিন্তু আগে দেখি তো মেশিনটা কেমন লাগে।
মেশিন তো ভালো মেশিন, আমার মেশিন 16 গোড়া মেশিন। এই মেশিন কি ছোট মোটো মেশিন?
পারবি তো বস সহ্য করতে?
হ দাদু পারমু, তো একটা কথা আছে নে, মেশিনটা যাই করো না করো মেশিন দিয়ে বুঝছাও, আস্তে ধীরে কইরো, তাহলে আমি আবার মনে করো বান্ধবীর বাসায় যাবো, পরে হেরা জানি বুঝতে না পারি।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোর দাদি রে বুঝছস, এই মেশিন চালাইতে গিয়া তোর দাদি অল্প বয়সে আমারে বিধবা করে দিয়ে।
হুম, কি কইলে তুমি দাদু? তাহলে এই মেশিন চালাবে দাদু মেরে গেছে?
ও
হ্যাঁ রে রে, তোর মেশিন এর তো পাওয়ার যে আমার দাদি রে মেরে ফেলাইছো তুমি, তাহলে তুমি আমারও মেরে ফেলাইবে।
হ্যাঁ, তোরে মেরে ফেলাম না, তোরে আজকে একটু টেলিং দিব।
হ্যাঁ ট্রেডিং দিবে।
হ্যাঁ আস্তে আস্তে দেবো নি, বেশি জোরে দেবো না।
ওই যে তুমি এই গা আর টিপো না তো, আমার গাটা বিষ করে।
ইহিন থেকে শুরু, মেশিন চালাইতে গেলে ইহিন থেকে শুরু করার লাগে।
এই
হ্যাঁ
দেখো দাদু আমার শ্বশুরি আছে, তুমি আর ধরিও না।
শ্বশুরি আছে, শ্বশুরি থাকলে তো বালা, আগে থেকে পিছলা থাকবো, তাইলে পরে ঢুকাইতে কষ্ট হইব না।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছর বুড়ে কি কো তুমি?
হ্যাঁ তো শরীরে যদি হাত না দেই তো তাহলে।
না আমার শরীরে তুমি হাত দিবে না, ঠিক আছে?
হুম আচ্ছা আয় মেশিন দিমু, আয় চালু করে দিমু।
খালি মেশিনটা দিবা, চালু করে দিবা কিন্তু।
হায় হুন
বাবা গো,
ভালো এরকম।
এই এই এমন একটা খাট।
হ্যাঁ এই খাটিতে।
এ দাদু এই এত টাকা কামাই করে তুমি কি করবে কদি?
হ্যাঁ
ভাঙ্গাচুর একটা খাটে নিয়ে থাকো।
হুন এইটা অবশ্য গোছাইতেছি শুধু তো বনে গেই, তোকে বিয়ে দিতে লাগবো না,
তাই ভাঙ্গাচুরা খাটের ভিতরে থাকবা তুমি।
থাকুন। এই দেখ তোর শরীর হাত দিতেছি না,
এই দাদু এই তোমার কইছি না আমার শরীরে দাঁত দিবে, আমার শরীর শ্বশুর আছে কিন্তু।
শরীরে সুরসুরি না হাত দিলি না পিছল পানি বাইরে হবো না তো, পিছলা পানিটা যখন বাইরে হবো তখন ভিতরে ঢুকবো মেশিন ফস করে।
হাট যাও রে দাদু এটা।
নাতিন কেমন লাগতেছে?
ও দাদু, ও গো মা গো, দাদু গো, হর হর, আমার আর লাগবো না,
কি কি হয়েছে? হ্যাঁ হইতেছি তো, আর দুটা ধাক্কা দেই, দেই শুনে আরো ভালো লাগবে, মজা পাবি, ভিতর থেকে পানি বের হয়ে যাবে।
আমার আর পানি বের করলো না, তুমি সরো তো দাদু, সরো তো
এই মেশিন কেবল চালাইলাম, এখন তুই যদি এই কথা কস তাহলে মেশিন কেমনে চালাম?
দাদু গো, আমার সেই কষ্ট হইতেছে, তুমি সরো তো।
এই যে এখন ভিতর থেকে গোলা পানি বাইরে হয়েছে, এখন ফ্রেশ পানি বাইরে হবে।
দূর খাচ্ছ সুদা বেটা।
হ্যাঁ এই যে হয়ে গেছে।
ও বাবা গো,
কি মাথায় এবার খুব কষ্ট লাগছে।
দাদু গো, তো কষ্ট লাগবো না? আমি কি এন্তরি মেশিন টেশিন নিছি নাকি যে আমি এত বুঝুম?
এই তো মেশিন না স্টার্ট দেওয়া শুরু করছি, এখন তুই এক দুদিন পর পর মেশিন কিনে নিয়ে যাস।
তোমারটাই যদি আমি নেই দুদিন পর পর, তাহলে আমার জামাই রেখে দিন, তখন তোমার জামাইকে এই ডুপ্লিকেট মাল দিয়ে চলবো না।
না আসলে আমার কাছে থেকে যাবি।
বুড়ির লগে থাকবো।
তাইলে আমার মেশিন তো আর বুড়িয়ে না, মেশিন তো জোয়ানি আছে।
ধরো তোমার লগে যদি আমি কোন জায়গায় মানছে মানে কি কইব?
কি কইব ও দাদা নাতিন ঘুরবে বেড়াইছে কইলেই কইব।
হ্যাঁ, কি কইব? ও
আর একবার, আর একবার।
সরো না, আমি বান্ধবীর বাসায় যাবো, সরো তুমি থাকো।